যান দুর্ঘটনাকে কেন্দ্র করে খোয়াই জেলা হাসপাতাল চত্বরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। ঘটনাকে কেন্দ্র করে খোয়াই জেলা হাসপাতাল চত্বরে নৈশকালীন নিরাপত্তা নিয়ে দেখা দিয়েছে প্রশ্ন। জানা যায়, খোয়াই সমতল পদ্মবিল এলাকার বাসিন্দা প্রকাশ দেববর্মা একটি সামাজিক অনুষ্ঠান শেষে হাতকাটা এলাকা থেকে খোয়াইয়ের উদ্দেশ্যে যাচ্ছিল। সমতল পদ্মবিল সংলগ্ন এলাকায় প্রকাশ দেববর্মার গাড়ি একটি টমটমকে সজোরে ধাক্কা মারে। এতে টমটম চালক সহ টমটমের পেছনে থাকা বাইক আরোহী গুরুতরভাবে আহত হয়। পরবর্তী সময় তাদেরকে স্থানীয়রা খোয়াই জেলা হাসপাতালে নিয়ে আসে। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হয়, তাদের তড়িঘড়ি রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। এদিকে অভিযুক্ত গাড়ির চালক খোয়াই জেলা হাসপাতাল চত্বরে গিয়ে আহতদের পরিবারের লোকজনদের সাথে বিবাদে লিপ্ত হয়। একটা সময় উভয় পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। আহতদের পরিবারের লোকজন গাড়ির চালক প্রকাশ দেববর্মাকে মারতে শুরু করে। যদিও খোয়াই জেলা হাসপাতালে কর্তব্যরত বেসরকারি নিরাপত্তা রক্ষীরা রক্ষীরা এগিয়ে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় খোয়াই থানার পুলিশ। পরবর্তী সময় পুলিশ অভিযুক্ত গাড়ির চালক প্রকাশ দেববর্মাকে আটক করে থানায় নিয়ে যায়।